আসসালামু আলাইকুম, আমি জাহিদুর রহমান। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আরেকটি নতুন টপিক নিয়ে আসছি আপনাদের মাঝে। আজকে টপিকটা হচ্ছে যে একজন ভাই আমাকে কমেন্টস করছে আবারও যে ভাই আপনার ভিডিও দেখে আমি পুলিশ ক্লিয়ারেন্স করছি, ধন্যবাদ। এখন আমার এম্বাসি ফেস করতে কি কি ডকুমেন্ট লাগবে যদি বলতেন। তো এম্বাসি ফেস করতে আপনার এখনও অনেক সময় বাকি আছে। এম্বাসি ফেস করতে হলে আপনি প্রথমে যে পুলিশ ক্লিয়ারেন্সটা উঠাইছেন ওটাকে অ্যাটাচ করতে হইব এই দেশের উজাতুল খারিজিয়া থেকে, তারপরে আপনার পাসপোর্টের ফটোকপি, তারপর হচ্ছে যে আপনার এই দেশের রেসিডেন্ট কার্ডের ফটোকপি, তারপর হচ্ছে যে আপনার ছবি, সব কিছু মিলে একটা ফাইল তৈরি করতে হবে। ওই ফাইলটা আপনি যার মাধ্যমে croatia-তে সাবমিট করবেন বা অনলাইন করবেন তার কাছে ফাইলটা আপনি প্রথমে পাঠাইতে হইব। তখন সে লয়ারের মাধ্যমে করুক বা নিজে নিজে করুক, যার মাধ্যমে করে, তখন ওই ফাইলটা যখন অনলাইন হইব, অনলাইন হওয়ার পরে 3 থেকে 4 মাসের মধ্যে যে আপনার পারমিটটা আসবো, পারমিটটার সাথে আপনার যে লোকের মাধ্যমে পারমিটটা করছেন ওই পারমিটটার সাথে যে যে ডকুমেন্ট দেওয়ার দরকার সব ডকুমেন্ট ওরাই দিব। দেওয়ার পরে তখন ওই যে ফাইলটা ওরা আপনাকে পিডিএফ করে আবার আপনার হোয়াটসঅ্যাপে বা আপনার জিমেলে যখন দেওয়া হইবে, ওই জিনিসগুলো আপনি সবগুলো বাইর করে একটা ফাইল তৈরি করবেন। ওই ফাইলটা তৈরি করার পরে তারপরে যে আপনি এম্বাসি ফেস করবেন। এখনও আপনার এম্বাসি ফেস করতে আরও অনেক সময় বাকি আছে। তো আশা করি আমি বুঝাইতে পারছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি কারো ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করবেন। আর আমার ফেসবুক পেজ আছে, প্রয়োজন হলে আমার ফেসবুক পেজটাও ঘুরে আসবেন। ওকে, আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।